আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে ব্ল্যাক হেডস রিমুভার একটি ডিভাইস সম্পর্কে জানাবো, যেটা ইতিমধ্যেই আপনারা ফেসবুক, ইউটিউব সকল জায়গাতে দেখে ফেলছেন। এইটা দেখেন, একদম নাক থেকে যত পরিমাণে ব্ল্যাক হেডস রয়েছে একদম A to Z সকল কিছু চলে আসবে। আর কোনো প্রকারের আপনাদের ট্রিটমেন্ট নেওয়া লাগবে না, পার্লারে গিয়ে আপনি ঘরে বসেই কাজ করতে পারবেন। দেখেন নাক থেকে কত পরিমাণে ময়লা আসছে, জাস্ট দেখেন, একদম লাইভ দেখাচ্ছি কতগুলো ময়লা। তো এই প্রোডাক্টটির মাধ্যমে আপনারা কিন্তু ঘরে বসেই পার্লারের কাজ সেরে ফেলতে পারবেন। এটা একদমই রিচার্জেবল। আর এটার সাথে কিন্তু আপনারা 6টা নজেল পেয়ে যাবেন, একটা দিয়ে এক একটা এক একটার কাজ হবে। নজেল রয়েছে, সাথে একটা হচ্ছে কেবল পেয়ে যাবেন, ইউজার ম্যানুয়াল গাইড থাকবে। আর বক্সটা যদি একটু দেখিয়ে দেই, এইটা হচ্ছে বক্সটা। তো যারা যারা যে যে আপু ভাইয়া নিতে চান জলদি করে অর্ডার করে ফেলেন স্ক্রিনে থাকা নাম্বারে। একের ভিতর আপনারা সকল প্রবলেম সলভ করতে পারবেন। এই দেখেন অ্যাকনি, মানে অ্যাকনি পর্যন্ত আপনি একদম রিমুভ করতে পারবেন। তো যারা যারা নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।